আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই তো একটু শর্টকাট দুপুরে রান্না রান্না করে নিতেছি। এর মধ্যে রান্না করতে করতে খবর পেলাম আপনাদের ভাইয়া ফোন দিল যে বাজার নিয়ে আসতেছে। বলছিল আজকে বাজার করবে না, হঠাৎ করেই বাজার নিয়ে আসতেছে। কি আর করার, তাড়াতাড়ি করে একটু ডাল ভুনা আর আলু ভাজি, আলু ফুলকপি ভাজি করে নিচ্ছি। এই যে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম আলু আর ফুলকপি ভাজির মধ্যে। ভাজিটা আমি একটু সাদা সাদাই করছি, হলুদটা কম দিয়েছি। পাশের চুলায় ভাত বসিয়ে দিয়েছি। শর্টকাট রান্না করব ও আর একটু বেগুন ভাজি করব, এটা দিয়েই চলে যাবে দুপুরে। তারপর দেখি কি কি বাজার নিয়ে আসবে, সেগুলো আবার গোছানোর একটা প্যারা হয়ে যাবে। এর জন্য এই আরেকদিন বেগুন ভাজি করছিলাম, এই তিন পিস বেগুন ছিল, সেগুলোই ভাজি করে নিব। এই যে সাথে ডাল ভাজি, ডাল ভুনা। এই তো বাজার চলে আসছে। আনলো কি চিংড়ি মাছ, ছোট চিংড়ি, এগুলো আর বাছবো না, এগুলো একটু ধুয়ে রেখে দিব ফ্রিজে। আজকে আর বাছার সময় নাই। যদিও বেগুনের সাথে কয়েকটা চিংড়ি মাছ আমি ভেজে দিয়েছিলাম পরবর্তীতে বাচ্চাদের জন্য, বড় দুইটাকে দিয়েছিলাম। এই তো নিয়ে এসেছে রুই মাছ, বড় সড়ো একটা রুই মাছ নিয়ে আসছে। আর কিছু কাঁচা বাজারের সবজি আনছে। আর এটা আনছে হইল দেখেন কি একটা বিরক্তিকর কাজ, খুব ভেজালের কাজ, পট ভুড়ি। এটা পরিষ্কার করা যেই কষ্ট, তাড়াতাড়ি শর্টকাট রান্না করা আছে বইলা একটু বেঁচে গেছি। এই তো সবজি, সিম, টমেটো আর নিয়ে এসেছে একটা ফুলকপি, এগুলোই। কাঁচা সবজি অল্পই আনছে। আমরা দেখা গেছে প্রতিদিনের সবজি প্রতিদিনই কিনে খেতে পারি। সামনে গাড়িতে ভ্যানে নিয়ে আসে তরকারি, সেখান থেকেও নেওয়া যায়, বাজারে যেতে হয় না। মাছটাই দেখা গেছে দশ দিন পনেরো দিন, কোনো কোনো সময় ষোলো সতেরো আঠারো দিনও চলে যায়, এরকম আর কি। এই যে ভুড়ি নিয়ে আসছে, সেই ভুড়িগুলো আমি কিভাবে পরিষ্কার করতেছি, বাচ্চারাও কান্নাকাটি করতেছিল। একবার ঘরে যাচ্ছি আবার আসছি, এই এর মধ্যে এরকম করতেছে। চাইছিলাম খাওয়াইয়া ওদেরকে ঘুম পাড়াইয়া পরে কাজটা করব, কিন্তু তা আর হচ্ছে না, ওরা ঘুমাচ্ছে না।
ঘুম পাড়ানোর চেষ্টা করে আমি ব্যর্থ হইলাম। এগুলো আনছে যদি নষ্ট হয়ে যায়, আরও পাঁচ কেজি একসাথে নিয়ে আসছে, পাঁচ কেজি সাতশো গ্রাম, মানে প্রায় ছয় কেজির কাছাকাছি। এই তো আমার ভিডিওটা দেখতে দেখতে যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে যায় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কন্টিনিউ করবেন আমার ভিডিওটা প্লিজ। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, আমার পাশে থাকবেন, আশা করি আমার পাশে থাকবেন, আমাকে ভালো মানে সাপোর্ট দিবেন ভালো। এই তো আমার অনেক আপু ভাইয়ারা আমার ভিডিও দেখে, কমেন্ট করবেন। আমার যে আশেপাশের ভাই বোনেরা আছে তারাও ভালো ভালো কমেন্ট করবেন, তারা কোনো কমেন্ট করে না, শুধু ভিডিও দেখে। অবশ্যই লাইক দিবেন, আমার ভিউজ অনুযায়ী লাইক খুব কম আসে। একটা লাইকের মাধ্যমে দেখা গেছে আরও দশজন পাঁচজনের কাছে আমার ভিডিওটা পৌঁছাবে। এই তো ভুঁড়িগুলো অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, আরও অনেকগুলো আছে, প্রায় অর্ধেকের মতো হয়েছে, আর অর্ধেক আছে। যে গরম কিছু কিছু জায়গা শক্ত হয়ে গেছে, যে বাচ্চারা কান্না করছিল আবার গেছিলাম, এর জন্য আর কি ওদের কাছে যাওয়ার জন্য আর কি একটু ঠান্ডা হয়ে গেছে, এর জন্য গরম পানি দিয়ে দিয়ে নিতেছি, এরকম হয়েছে আর কি। এই তো একটু মজা খেতে হইলে তো একটু কষ্ট করতেই হবে, যদিও আমার সারাটা দিন লেগে গেছে প্রায় পাঁচ ছয় ঘন্টার মতো। এগুলা পরিষ্কার করে পুরো রান্নাঘর পরিষ্কার করতে হয়েছে, তারপরে যে গোসল করছি, তারপরে সন্ধ্যার পরে ভাত খাইছি, এরকম একটা অবস্থা। আর কি করার, যেহেতু আমাদের ঘরে সবারই মোটামুটি ভুঁড়িটা পছন্দ, কষ্ট তো একটু করতেই হবে। কিন্তু বেশি সমস্যা হয়ে গেছে ছানাপোনা দুইটাকে নিয়ে, ওই দুইটা বেশি বিরক্ত করতেছিল। সবাই ভালো থাকবেন, বেশি বেশি ভালোবাসা দিবেন। এই তো এখন আমি ভুঁড়িগুলো পরিষ্কার করে নিব, একটা একটা করে, একটা একটা ভিজায়া ভিজায়া একটা একটার সাথে গরম পানি দিয়ে দিয়ে উঠাইতাছি। একটু ঠান্ডা হয়ে গেলে আর উঠতে চাইতেছে না, এরকম একটা অবস্থা। পরে শেষ পর্যন্ত আর এগুলো আমি ইয়ে করতে পারি নাই, মানে ওই দিন আর প্রসেস করতে পারি নাই, এমনি মানে পরিষ্কার টরিষ্কার করে রাইখা দিছি। দেখি আগামী কোনো একদিন যদি এগুলো সিদ্ধ করে কেটে টেটে নেই আপনাদের সাথে শেয়ার করব।
আর যারাই ভিডিওটি দেখেন ফুল ওয়াচ কমপ্লিট করে দিবেন প্লিজ, ফুল ফুল দেখবেন। এক দুই মিনিটের জন্য দেখলে চ্যানেলের নাকি ক্ষতি হয়, এই কাজটা কেউ করবেন না। বাচ্চা কাচ্চা নিয়ে খুব কষ্ট করে ভিডিও বানাই। এই তো এখন সন্ধ্যার পর পর এগুলো সব কমপ্লিট করে গোসল করে নাস্তা ভাত খেয়ে তারপরে আসছি বিকালে নাস্তা বানাই দিতে বাচ্চাদেরকে। ছোট দুইটা তো আর খাবে না, বড় দুইটাকে একটু পেঁয়াজু বানাই দিই। ডাল ভিজাইছিলাম, ডালগুলো বেটে পেঁয়াজু বানাই দিতেছি। ডালের বড়া বলতে পারেন, পেঁয়াজু বা ডালের বড়া যাই হোক। এই যে এই তো পেঁয়াজুগুলো হয়ে গেছে, তারপরে উল্টে দিব। আর শীতের দিনে পেঁয়াজু খেতে ভালোই লাগে, ডালের বড়া। দেখা গেছে রেশন থেকে দুই কেজি ডাল পেলে ওগুলো আমাদের রান্না করে খাওয়া হয় না, কারণ ডালটা বেশি পছন্দ না আমাদের। তাই ভাবতেছি শীত আসছে যখন, দেখা গেছে বড়া টড়া বানায়া খায়া ফেলানো যাবে আর কি। বাচ্চারা যেহেতু পছন্দ করে, আমি সময় করে দিতে পারি না, এটাই হলো সমস্যা। এই তো এরকম করে লাল লাল করে ভেজে নিব।
যাইতাছে।
এই তো দেখতে থাকুন আপনারা আমি কিভাবে বড়াগুলো ভাজি। আজকে আর।